লড়াই হচ্ছিল তার প্রমাণ পশ্চিমবঙ্গের মধ্যে একটা সরকার আপনারা প্রতিষ্ঠা করেছিলেন দু হাজার উনিশশো সাতাত্তর সালে, যে সরকার ছিল দু হাজার এগারো পর্যন্ত। সেই সরকার কি কাজ করেছিল? অনেকে খুব গালাগালি করবেন, এই পশ্চিমবঙ্গ সরকার কি করেছে? প্রথমে এই সরকার বলেছিল যে বিনা পয়সায় লেখাপড়া শেখাবো। শিক্ষাটা হচ্ছে প্রাথমিক কাজ, সরকার শিক্ষার দায়িত্ব নিচ্ছে। সরকার ভাতা দেবো বলছে না, যাও তোমার ছেলেকে স্কুলে নিয়ে যাও, স্কুলে বেতন দিতে হবে না, মাস্টারমশাই আমরা দেব। আমার ঘরের ছেলে যে লেখাপড়া শিখেছে, তোমাকে অন্য কোথাও বাইরে কাজে যেতে হবে না, তুমি গ্রামের স্কুলের মাস্টারমশাই হও, তোমার মাস্টারমশাই বেতন সরকার দেবে। যার ফলে দেখবেন আমাদের ঘরের শিক্ষিত ছেলেরা তারা বাইরে যাচ্ছিলেন না, এখানে কাজ করছিলেন, ওরা এসে এটাকেই ভেঙে দিলেন। ভেঙে দিয়ে কি করলেন? আজকে শিক্ষকেরা মুখ দেখাতে ভয় পায়, লজ্জা পায়। আমার কাছে কয়েকদিন আগে একজন শিক্ষিকা এলেন, এসে বললেন যে স্যার আমার নিয়োগ কিন্তু দু হাজার এগারোর আগে। আমি বললাম এই কথা বলছেন কেন? বলছি দু হাজার এগারোর পর হলে আপনি ভাববেন আমি দুর্নীতিগ্রস্ত, আপনার কাছে এলে তো খুব বিপদ, তাই আমি আগে থেকেই বলে দিচ্ছি আমি দু হাজার এগারোর আগে। তাহলে একটা গোটা রাজ্যের শিক্ষিত সমাজকে মমতা সরকার ক্ষমতায় এসে কি পরিণত করলেন? তাদের সকলকে কলঙ্কিত করে দিলেন। আর শিক্ষকরা যদি কলঙ্কিত হয় তার প্রতিক্রিয়া কি জানেন? আপনার ছেলেমেয়েরা সকলেই কিন্তু ভাববেন আমাদের এই শিক্ষক যে পথে গেছেন সে পথেই আমাদের চলতে হবে। তিনি দেখিয়েছেন চুরির পথ, আমি চুরির পথে যাব। তার কারণ বাচ্চারা বাবা মার থেকে বেশি নির্ভর করে স্কুলের শিক্ষকের উপর। দেখবেন সে বাড়ি এসে বলবে, না তুমি ঠিক বলছো না, আমার স্কুলের ম্যামই কথা বলেছেন। এটা নিশ্চয়ই আপনারা এক লক্ষ্য করে দেখবেন। আপনার নাতি নাতনি এসে বলবে, আপনি হয়তো বললেন আরে বাবা সূর্য তো ডোবে না, বলবে না তুমি ভুল বলছো, আমার ম্যাম বলেছেন সূর্য ডোবে। এতটা ভরসা সেই শিক্ষকদের উপর থাকে, সেই শিক্ষকদের তারা কলঙ্কিত করলেন। আর কি করলেন? আমার রাজ্যে কলকারখানা ছিল সব তুলে গুজরাটে দিয়ে দিলেন। আপনারা কেউ কি ভেবে দেখেছেন সিঙ্গুরের কারখানাটা কোথায় গেছে? কেউ জানেন? আমার তৈরি হওয়া সিঙ্গুরের কারখানাটা চলে গেছে গুজরাটে, এবং আমার ছেলেরা কাজ করতে যাচ্ছে গুজরাটে। এত বড় অপমান, মান সম্মান বোধ থাকলে পরে কেউ তারপরে আর কথা বলে না। এত বড় অপমান তিনি করলেন গোটা পশ্চিমবঙ্গবাসীকে। গুজরাটের নেতারা খুব খুশি, কেন? গুজরাটের নেতারা চান মানুষের মধ্যে বিভাজন, এবং তার পরিণতিতে আজকে যে জায়গায় গেছে আমি শেষ করব। আমাদের প্রথম যে অধিকার অর্জন করেছিলাম স্বাধীনতার পর, তাকে বলা হয় পলিটিক্যাল জাস্টিস, অর্থাৎ একটা মানুষের একটা ভোট একই মূল্য।
যার হাজার কোটি টাকা আছে তারও ভোটের যা দাম, আমার এই আদিবাসী বোনটি যে দিবারাত্রি পরিশ্রম করে তার খাদ্য উপার্জন করে তারও ভোটের এক দাম। ওরা দেখলেন এমন সময় এসেছে এখন গরিব মানুষ যদি ভোট দেয় ওদের পক্ষে ক্ষমতায় আসা সম্ভব না। তাই এই গরিব মানুষের ভোট কেড়ে নেওয়ার একটা পরিকল্পনা হচ্ছে এই এসআইআর। কেন এই নির্বাচন কমিশন যিনি হয়েছেন তিনি হচ্ছেন মোদির পকেটের লোক, তাই তারা আজকে ভয় দেখাচ্ছেন। আমি আপনাদের কাছে বলি, কেউ ভয় পাবেন না। আপনার নাম ভোটাধিকার প্রয়োগ করার অধিকার আপনার আছে। আপনার নাম যদি বেআইনিভাবে বাদ যায়, আমরা তো আছি, অত সহজে কি আমরা ছেড়ে দেবো নাকি? এই হুঙ্কার দেওয়ার পর দেখলাম এখন ইলেকশন কমিশন বলছে না না, আপনাদের এখন কোনো ডকুমেন্ট দিতে হবে না, এখন ফর্ম ফিল আপ করে দিন, ডকুমেন্ট দরকার হলে আমরা চেয়ে নেব। এক হুঙ্কারের পরিণতি এই যে আদালত আছে ভারতবর্ষের বুকে, এখন আদালতকে তোমরা কিনে নিতে পারো নি, চেষ্টা করছো, আদালতে আমরা লড়ে নেব। তোমরা গুন্ডামি করে জিততে পারো, আমার কর্মীদের খুন করতে পারো, রাস্তা পর যাওয়ার পথে আমার উপর আক্রমণ করতে পারো, কিন্তু যেখানে তর্ক যুক্তি বুদ্ধির লড়াই তোমরা সেখানে পারছো না, পারবে না। তাই তোমরা সবসময় গালমন্দ করো, চাকরি খাচ্ছে কে, ওই চাকরি খেকো বিকাশ। আরে ভাই, এত বড় দুর্নীতি করে ছেলে মেয়েগুলো সর্বনাশ করে দিলে। সেই ছেলে মেয়েগুলো আমার কাছে আসে, এসে কান্নাকাটি করে যে স্যার আমরা তো চুরি করিনি, আমাদের তো চুরি করানো হয়েছে, তা আমরা কি করব? সত্যি কথাই তো। তা আমার যারা তাদের ভোট দিয়েছেন তাদের তো ভাবতে হবে যে আপনারা এমন সংস্থাকে ভোট দিলেন যারা চুরি করায়। আগামী দিনে তো এসব ভাবতে হবে। আমি আর দীর্ঘ বক্তৃতা করবো না, আমি শুধু এটাই বলবো যে আপনাদের নিজের অধিকার, যে অধিকারটা অনেক লড়াই করে আমরা পেয়েছি, সে অধিকার রক্ষার জন্য আমাদের সকলকে সংঘবদ্ধ হয়ে লড়াই করতে হবে। এবং এই সংঘবদ্ধতার প্রতীক হিসেবে এই সম্মেলন, এই যে মিছিল আমরা সকলে করছি, কেন জানেন? একজন মানুষ ভয় পায়, কিন্তু সঙ্গে অনেক মানুষ থাকে সে ভয় পায় না। আমাদের ছেলেবেলা পড়ানো হয়েছিল, এক বড় কৃষক সে মৃত্যু শয্যায় শুয়ে আছে, তার ছেলেদের ডেকে বললেন যে একটা পাটকাঠি দিয়ে ভাঙো দেখি, সবাই ভেঙে ফেলছে। বললেন অনেকগুলো পাটকাঠি একসঙ্গে বেঁধে ভাঙার চেষ্টা করে, ভাঙতে পারলো না। তিনি বললেন বুঝলে তো, ঐক্যবদ্ধ হয়ে থাকলে পরে কেউ তোমাদের ভয় দেখাতে পারবে না, ভাঙতে পারবে না। আমি আপনাদের কাছে নিবেদন করব, ঐক্যবদ্ধ হয়ে লড়াই করুন একটাই বক্তব্য নিয়ে, যে আমার অধিকার আমি প্রতিষ্ঠিত করব। ভোটের অধিকার আমরা অর্জন করেছি অনেক লড়াই করে, সংবিধানটা পেয়েছি অনেক লড়াই করে, সেটাকে রক্ষা করতে হবে। যা পেয়েছি তাকে হারাতে দেব না, তার কারণ আমরাই রাজা, আমরা সবাই রাজা, এটা মাথায় রাখবেন। আমরা সবাই রাজা আমাদের এই রাজত্বে।
আমরা সেটাকেই কার্যকর করব। এবং পৃথিবীর বিভিন্ন ঘটনা সেটা প্রমাণ করছে যে গরিব মানুষকে আর ঠেকিয়ে রাখা যাবে না। আপনারা দেখেছেন আমাদের ছাত্রছাত্রীরা গতকাল জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, সেখানে জোর করে গুন্ডামি করে আরএসএস ভেবেছিলেন ছাত্রদের ভয় পাইয়ে দেবে। ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে প্রমাণ করে দিয়েছেন যে গুন্ডামি করে ভয় করে বুদ্ধিবৃত্তিকে হারানো যায় না। আরেকজন এটা প্রমাণ করেছেন বহু দূরে নিউ ইয়র্কে, বাচ্চা ছেলে মামদানি, তিনি প্রথম দিন রাস্তায় একা প্ল্যাকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। অনেকে বলেন না কি হবে, আচ্ছা আমরা কি শূন্যই থাকবো? আমি অনেক বোঝাবার চেষ্টা করেছি, হয়তো তারা বোঝেননি, কিন্তু আমি দেখলাম ওই ছেলেটি একা রাস্তায় প্ল্যাকার্ড নিয়ে বলছেন গরিব মানুষের অধিকার রক্ষার জন্য আমাকে ভোট দাও। লোকে তাকে ফুৎকারে উড়িয়ে দিয়েছিল। শেষ পর্যন্ত তার বিরুদ্ধে সেই দেশের রাষ্ট্রপতি ট্রাম্প পর্যন্ত যুদ্ধ ঘোষণা করেছেন, কিন্তু গরিব মানুষ তাকে জিতিয়েছেন। তিনি বলছেন আমি চাই গরিব মানুষের অধিকার রক্ষা করার জন্য, আমি চাই সমাজবাদ হোক এবং এই সমাজবাদই করতে হবে। তাই আপনাদের কাছে বলি, হয় সমাজতন্ত্র নয় মৃত্যু, এর মধ্যে আমাদের বাছাই করে নিতে হবে। নমস্কার।